ইনকিউবেটর অনেকেই তৈরি করে, কিন্তু সবার ইনকিউবেটরের হ্যাচিং রেট অর্থাৎ বাচ্চা ফোটার হার কিন্তু সমান হয় না। ইনকিউবেটরের হ্যাচিং রেট কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে এবং কিভাবে ইনকিউবেটরটি তৈরি করলে একশো পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন, সেটাই আজকে একটি ইনকিউবেটর তৈরি করে আপনাদেরকে দেখাবো। অনেকেই শখ করে ইনকিউবেটর তৈরি করে, কিন্তু সেই সকল ইনকিউবেটরের হ্যাচিং রেট অনেক কম আসে। দেখা যায় একশো ডিম দিয়ে বিশ পঁচিশটা ডিমও ফোটে না। তো এটার মূল কারণ হচ্ছে ইনকিউবেটরে যদি আর্দ্রতা ঠিকমতো নিয়ন্ত্রণ না করা হয় এবং ইনকিউবেটরের ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না পায়, অর্থাৎ আপনি যদি ইনকিউবেটরের মধ্যে একটি টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট ব্যবহার করেন তাহলে ইনকিউবেটরের টেম্পারেচারটি অটোমেটিক কন্ট্রোল হবে, কিন্তু হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা কিন্তু নিজেকেই নিয়ন্ত্রণ করতে হবে। আর যদি ককশেট দিয়ে ইনকিউবেটর তৈরি করেন তাহলে আর্দ্রতার সাথে অবশ্যই অক্সিজেনের দিকটা খেয়াল রাখতে হবে। তো চলুন একটি ইনকিউবেটর তৈরি করার মাধ্যমে জেনে নিই কিভাবে একটি পারফেক্টলি ইনকিউবেটর তৈরি করা যায়। প্রথমেই ইনকিউবেটর তৈরি করার জন্য আমাদের একটি ককশিট প্রয়োজন হবে, সাথে একটি পিসি কুলার ফ্যান, বারো ভোল্টের দুটি চার্জার, একটি ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার সার্কিটের জন্য, আরেকটি কুলার ফ্যানের জন্য। এরপরে আমাদের প্রয়োজন হবে ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার সার্কিটটি, যেটা দ্বারা ইনকিউবেটরের টেম্পারেচারটি অটোমেটিকভাবে কন্ট্রোল করা যাবে। একটি আর্দ্রতা পরিমাপ করার জন্য মিটার, এরপর বাল্ব হোল্ডার, কিছু তার এবং প্রয়োজনের সুবিধার্থে একটি মাল্টিপ্লাগ নেওয়া হয়েছে। প্রথমেই সমস্ত ককশিটকেই টেপ দিয়ে জড়িয়ে নিতে হবে, যেন বাহিরের কোনো আঘাত লাগলে সহজেই ককশিটটা নষ্ট না হয়ে যায়। আমার সমস্ত ককশিটেই টেপ জড়ানো শেষ। তো এখন ইনকিউবেটরের তলায় আমি জালি বিছিয়ে দিব। তো এই জালিগুলো একটু মোটা আকারের, যেন ডিমের ওয়েটটা সহ্য করতে পারে। অনেকেই দেখবেন জালি না দিয়ে সরাসরি ডিম ইনকিউবেটরের নিচে তুষ বা কাঠের গুঁড়া দিয়ে ডিম বসিয়ে দেয়। তো তুষ বা কাঠের গুঁড়ার উপর যদি ডিম বসিয়ে দেন তাহলে ডিমের চারিদিকে সমানভাবে তাপ পায় না, এই জন্য ডিমটাকে অনেকবার ঘুরিয়ে দিতে হয়। আর এরকমভাবে যদি জালি দিয়ে দেন তাহলে ডিমের চারিদিক থেকে সমানভাবে তাপ পাবে, তাহলে দিনের মধ্যে কম সংখ্যকবার ডিম ঘুরিয়ে দিলেও কোনো সমস্যা হবে না। আর ককশিটের তিন চার ইঞ্চি উপরে যেন জালিটি থাকে সেরকমভাবে জালিটি বিছিয়ে দিতে হবে। তো এখন ইনকিউবেটরের হোল্ডারটি ককশিটের একটি দেওয়ালের মাঝ বরাবর জাস্ট ছিদ্র করে লাগিয়ে দিব। তো এটা পেন্ডেন্ট হোল্ডার ঝুলানোর জন্য। তো আপনারা যদি বটম হোল্ডার ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে নাট দিয়ে লাগিয়ে দিতে পারবেন।
তো আমি যেভাবে হোল্ডারটি লাগাচ্ছি এরকমভাবেও আপনারা হোল্ডারটি লাগাতে পারেন। তো এভাবে লাগালেও হোল্ডারটি অনেক শক্তভাবে ককশিটের সাথে লেগে থাকে। তো এরপর আমাদেরকে ককশিটের মধ্যে পিসি কুলার ফ্যানটা লাগাতে হবে। তো পিসি কুলার ফ্যান লাগানোর জন্য আপনারা চাইলে বিশাল বিশাল নাট ইউজ করতে পারেন। তো আমার কাছে এখন যেহেতু নাট নেই, তাই আমি একটি ট্রিক্স অ্যাপ্লাই করতেছি। তো এরকম করে জাস্ট কাঠি দিয়ে আপনারা ইনকিউবেটরের মধ্যে গেঁথে দিবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন ফ্যানের বাতাস যেন বাহির থেকে ভিতর দিকে যায়। তো এরপর আমি জাস্ট ইনকিউবেটরের মধ্যে সিম্পলি হোল্ডারের কানেকশনটা দিয়ে দিলাম। এরপর আমি চার্জারের মাথার দিকের অংশটা কেটে ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট এবং অপর একটি চার্জার দিয়ে পিসি কুলার ফ্যানটা সংযোগ দিয়ে দিব। তো ডাব্লু বারোশো নয় সার্কিটটি হাই ভোল্টেজ দেওয়ার পূর্বেই সার্কিটটিকে সেট আপ করে নিতে হয়। তো আমি ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার সার্কিটটি সাঁইত্রিশ দশমিক সাতে সেট করে নিয়েছি, অর্থাৎ সাঁইত্রিশ দশমিক সাতে এসে সার্কিটটি বন্ধ হয়ে যাবে এবং এক ডিগ্রি নিচে নামলেই আবার সার্কিটটি অন হয়ে যাবে। তো এই সার্কিটের পি ওয়ান থেকে পি সিক্স পর্যন্ত কী কী কাজ এই সম্পর্কে আমার চ্যানেলে বেশ কিছু বছর আগে দুটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো সেই ভিডিওটিতে খুব সুন্দর মতো ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার সার্কিটটি সংযোগ দেখানো হয়েছে। তো ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট এবং এই ফুল ইনকিউবেটরে কীভাবে সংযোগ দিতে হয় সেটা যদি আমরা অ্যানিমেশনের মাধ্যমে দেখি তাহলে, তো ডাব্লু বারোশো নয় সার্কিটের চারটি পোর্ট আছে, বারো ভোল্ট আর গ্রাউন্ড লেখা সেটি চার্জারের জন্য। সিম্পলি বারো ভোল্টের সাথে চার্জারের প্লাস এবং গ্রাউন্ডের সাথে মাইনাস সংযোগ করে দেবেন। কে জিরো আর কে ওয়ান হচ্ছে সুইচের মতো কাজ করবে। জাস্ট এখানে আপনারা বাল্বের সুইচ যেভাবে সংযোগ করেন ঠিক সেভাবে একটি বাল্বের সাথে এটি কানেক্ট করে দেবেন। তো আপনারা খুব সুন্দর মতোই দেখতে পাচ্ছেন বাল্বটি কিভাবে সংযোগ করা হয়। তো আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো ওয়ার্ডের বাল্ব ইউজ করতে পারেন, সেটা ককশিটের আয়তন বুঝে, আর যদি কার্টুন ইউজ করেন তাহলে সেই কার্টুনের আয়তন বুঝে। তো ইচ্ছা করলে আপনারা একই চার্জারে ফ্যানও সংযোগ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে চার্জারটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি আলাদা চার্জার দিয়েই ফ্যান সংযোগ করে দিয়েছি। তো সিম্পলি আমি এখন ফ্যানের সংযোগটা অ্যানিমেশনে দেখানোর মতো করেই দিয়ে দিব, জাস্ট শুধুমাত্র আলাদা একটি চার্জার ব্যবহার করে। আর এই ইনকিউবেটরের ফ্যানটি কিন্তু চব্বিশ ঘন্টায় জ্বলে, কিন্তু বাল্ব সাঁইত্রিশ দশমিক সাতে এসেই কিন্তু নিভে যাবে, কিন্তু ফ্যান কিন্তু সবসময় চলবে, এ বিষয়টি মাথায় রাখবেন। এতক্ষণ সাধারণভাবেই ইনকিউবেটর তৈরি করা দেখলেন, কিন্তু এখন দেখাবো তো কিভাবে আপনারা হ্যাচিং রেট বাড়াবেন, অর্থাৎ কি কি ভুলে আপনাদের হ্যাচিং রেটটা কমে যায়।
হ্যাচিং রেট বাড়ানোর জন্য ইনকিউবেটরে যেখানে আপনারা বাল্ব দিবেন সেই বাল্ব বরাবরই ফ্যানটি সেট করে দিতে হবে, যেন ফ্যানের বাতাসটি সরাসরি বাল্বের গায়ে লাগে। ইনকিউবেটরের মধ্যে সবসময় বাতাসটা চলমান থাকতে হবে, কারণ ইনকিউবেটরের মধ্যে ডিম বসানোর চার পাঁচ দিন পরেই ডিমগুলো অক্সিজেন নিতে শুরু করে, আর সেই সময় যদি অক্সিজেন না পায় তাহলে ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই জন্য অক্সিজেন ঢোকা এবং বের হওয়ার জন্য আমাকে রাস্তা তৈরি করে দিতে হবে। তো তাই জন্য যেখানে আপনারা ফ্যান দিবেন, ফ্যানের পিছনে আমি যেরকমভাবে কেটে দিয়েছি দেখতে পাচ্ছেন, ঠিক সেরকমভাবে কেটে দিবেন। ঢাকনার উপরে যেরকমভাবে কেটে দিচ্ছি ঠিক সেরকমভাবেই কেটে দেবেন। তো অনেকেই বলতে পারেন যে ককশিট যদি কেটেই দিই তাহলে তো তাপ বের হয়ে যাবে। আসলে যতটুকু মনে করছেন ততটুকু তাপও বের হয় না, আর এতটুকু তাপ যদি বের না হয় তাহলে বাচ্চা ঠিকমতো অক্সিজেনও পাবে না আর বাচ্চাও ফুটবে না। তো নতুন যারা ইনকিউবেটর তৈরি করে তাদের সমস্যায় হয় দেখবেন, তো তারা ইনকিউবেটরের কোথাও কাটে না, কাটতে ভয় পায়। তো নতুন একটা ককশিট এভাবে কেটে ফেলবো, তো এই ভয়েই ককশিটটা তারা কাটে না। ফলাফল তাদের হ্যাচিং রেট খুবই কম আসে। আর ককশিট কিন্তু তাপ অপরিবাহী, অর্থাৎ বাহিরের তাপ ভিতরে যায় না এবং ভিতরের তাপ বাহিরে আসে না। তাই জন্য আপনারা যদি ককশিটটা আমি যেরকম করে দেখিয়েছি এরকম যদি না কাটেন তাহলে কখনোই আপনাদের হিউমিডিটি কমবে না, কারণ ডিমের মধ্যে তরল পদার্থ থাকে। যখন আপনারা ইনকিউবেটরের মধ্যে ডিম বসিয়ে দিবেন তো তাপ পেলেই দেখবেন যে ইনকিউবেটরের মধ্যে এক ধরনের স্টিম তৈরি হবে, কিন্তু সেটা বের হতে পারবে না। আর সেটার জন্য দেখবেন যে আপনাদের আর্দ্রতা প্রায় আশি নব্বই একশো হয়ে গিয়েছে। আর প্রথম দিকে যদি এত আর্দ্রতা হয়ে যায় তাহলে কখনোই ডিম ফুটবে না, কারণ প্রথম দিকে ডিমের ভিতরে শুকাতে হয়। ডিম ফুটানোর জন্য প্রথম দিকের আর্দ্রতা পঞ্চান্ন থেকে ষাট রাখতে হয় এবং শেষের তিন চার দিন পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে রাখতে হয়। তো এটাই পারফেক্ট আর্দ্রতা। তো এর চেয়ে অনেক কম বেশি হয়ে গেলে কিন্তু ডিমের মধ্যে ভ্রূণ নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো সতর্ক থাকতে হয়। আর এরকম সেমি অটোমেটিক ইনকিউবেটরের সবচেয়ে বড় চ্যালেঞ্জই হচ্ছে ইনকিউবেটরের আর্দ্রতা নিয়ন্ত্রণ করা। তো অবশ্যই সতর্ক থাকবেন যেন সেন্সরটি কোনোভাবেই কোনো দেয়ালের সাথে না লেগে থাকে, কারণ সেন্সরটি যদি কোনো কিছুর সাথে স্পর্শ করে থাকে তাহলে টেম্পারেচারটি ঠিকমতো সে কাউন্ট করতে পারবে না। তো আমার ইনকিউবেটরের সেটআপটি আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করি খুব ভালো মতো বুঝতে পারছেন যে কিভাবে ইনকিউবেটর তৈরি করলে হ্যাচিং রেটটা একশো পার্সেন্ট পেতে পারেন আপনারা। তো বাকিটা আল্লাহর ইচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।